সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা আরেকটি ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। লক্ষ্য করো, ভেক্টর রাশি মনে রাখার টেকনিক। তোমাদের পাঠ্য বইয়ে যে রাশিগুলো আছে এর মধ্যে ভেক্টর রাশি এবং স্কেলার রাশি এটাকে আলাদা করার জন্য আমরা খুব সহজে একটি ছন্দময় বাক্য, খুব সহজ এবং চমৎকার একটি বাক্য, এটা যদি আমরা মনে রাখতে পারি, এই বাক্যটার সাহায্যে আমরা যে ভেক্টর রাশিগুলো আছে তোমাদের পাঠ্য বইয়ের সবগুলোকে আমরা মনে রাখার চেষ্টা করব। এবং এই ভেক্টর রাশিগুলো যদি আমরা মনে রাখতে পারি, এই রাশিগুলো ছাড়া আর যে রাশিগুলো আছে সবগুলো স্কেলার রাশি। তাহলে আমরা খুব চমৎকার এই ছন্দময় বাক্যের সাহায্যে ভেক্টর রাশিগুলা চলো বোঝার চেষ্টা করি। প্রথমে লক্ষ্য করো, ভবে সব প্রিয়তম ভাসে প্রেমের জলে। সেন্টেন্সটা লক্ষ্য করো, ভবে মানে এই ভবে সব প্রিয়তম ভাসে প্রেমের জলে। খুবই বাস্তবসম্মত একটা কথা, খুবই চমৎকার একটা কথা, এটা খুব সহজেই আমরা মনে রাখতে পারবো। চলো বোঝার চেষ্টা করি। ভবে সব প্রিয়তম ভাসে প্রেমের জলে। এক্ষেত্রে ভবের ভ মানে হলো ভরবেগ, ভরবেগ একটি ভেক্টর রাশি। তারপরে বেতে হলো বেগ, এটাও একটা ভেক্টর রাশি। তারপর আছে স্যার সরণ, দন্তার সাথে সরণ, বতে আছে বল, প্রিয়তে পৃষ্ঠটান। এক্ষেত্রে এই পৃষ্ঠটান এটা তোমাদের এসএসসি লেভেলে নাই, এটা নিয়ে তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে আলোচনা আছে, তারপর আমরা মনে রাখার চেষ্টা করব। তারপরে ততে আছে ত্বরণ, মতে স্যার মন্দন, ভাতে ভ্রামক, এটাও আমাদের এসএসসি লেভেলে নাই, ইন্টারমিডিয়েট এটার আলোচনা আছে। তারপরে সেতে আছে সান্দ্রতা, এটাও ইন্টারমিডিয়েট লেভেলের আলোচনা। তারপরে প্রেমের মানে প্রাবল্য এবং ওজলে মানে ওজন। আবার খেয়াল করো, ভরবেগ, বেগ, সরণ, বল, তারপরে আছে ত্বরণ, মন্দন, প্রাবল্য, ওজন, এইগুলো সবগুলো আমাদের এসএসসি লেভেলের ভেক্টর রাশি। এছাড়া স্যার যতগুলো রাশি আছে তোমাদের বইয়ে সবগুলাই স্কেলার রাশি। আশা করি এই ছন্দময় চমৎকার একটা সেন্টেন্স যদি তুমি সহজে মনে রাখতে পারো, তাহলে মোটামুটি সবগুলা ভেক্টর রাশি খুব সহজে মনে রাখতে পারবে। এছাড়া বাকি সবগুলাই তোমাদের স্কেলার রাশি। আশা করি খুব সহজে তোমরা এটি এই টেকনিকটা মনে রাখবে। ধন্যবাদ।